একটা সরকার আছে, ছোটখাটো চাকরি, ভারী চাকরি, হাতি খোদার চাকরি, এই যে কংসাবতী অফিস আছে, সেই চাকরিগুলো আমরা স্থানীয় হিসাবে দাবি করছি। আর এসএসসি অফিসটা এখানে ছিল, সেটা আজকে কলকাতায় নিয়ে চলে গেল টাকা চুরি করার জন্য। কারো ক্ষমতা আছে? 13 লাখ টাকা দিয়ে চাকরি নিবার মতন ক্ষমতা কি কারো আছে? এসএসসি অফিস গেল কলকাতা, প্রাইমারির এসএসসি অফিসটাও গেল কলকাতা। আর যা ফোর গ্রেডের যে চাকরি আছে, চতুর্থ শ্রেণীর চাকরি, সেটার অফিসটাও চলে গেল কলকাতায়। তো বন্ধু, আপনারা ভাববেন নাই শুধু তৃণমূলের বিজেপি কি দলদাস হয়ে থাকবেন, আপনারা কোনো প্রতিবাদ করবেন নাই, জঙ্গলমহলের কোনো প্রতিবাদের মুখ নাই। আজ কোনো নেতা কেন বলে নাই সারের দাম কেন বেশি নিয়ে আছে, কেন নেতা কোনো বলে নাই? এইখানে আমি তৃণমূলের নেতা, বিজেপির নেতা যারা আছে তাদের কাছে আমি সেই প্রশ্নটা রাখছি। আজকে এই এলাকায় যত চাষি আছে তাদের ধান ফসলাটা মরে গেল, কেন বললো না যে জলটা ছাড়িয়ে দাও? জলটা কেন ছাড়িল নাই? নদী জলটা ছাড়িয়ে ফুরান দিল। তাহলে ক্ষতিটা কার হচ্ছে বন্ধু? ক্ষতিটা কার হচ্ছে? এই জঙ্গল মহলের ক্ষতি হচ্ছে। তাই বলছি, জঙ্গল মহলের বঞ্চনা, এই সবের বিরুদ্ধে আমাকে ভোট দিন। আমি যথাসম্ভব চেষ্টা করব। আমাকে যদি এমপি করে পাঠান, জঙ্গলমহলে আমার প্রথম টার্গেট হবে একটা ভালো হসপিটাল করা। আজকে একটু কোনো ভাববেন নাই, আজকে চিকিৎসার জন্য আপনাকে ভেলোর চলতে হবে, ভেলোর ভেলোর বাঙ্গালোর যেতে হচ্ছে। কেন যেতে হবে? কলকাতা পশ্চিম বাংলার বাসী হিসাবে আমি গর্ববোধ করি, কিন্তু কি করে সেই গর্ববোধটা করব? আজ একটা ভালো হসপিটাল নাই, ভালো শিক্ষা ব্যবস্থা নাই, যা কিছু হবে সেই গঙ্গা পাড়ের দিকে হবে। একটা রেল লাইন নাই, বাঁকুড়ায় রেল লাইন কেন হচ্ছে নাই? বাঁকুড়ার লোকের কি ট্রেনে চাপার এই দিকটা শখ নাই? জঙ্গলমহলের লোকের একটা রেল লাইন করতে পারছে নাই। সুভাষ সরকার এতদিন কেন্দ্রীয় মন্ত্রী ছিল, ছিল তো, কি করল? করলো কি একটা স্কুলও করলো নাই আর রেল লাইনও করলো নাই। তো বন্ধু, নিজের বিবেককে প্রশ্ন করবেন, তারপরে সুভাষ সরকারকে ভোট দিবেন আর অরূপ চক্রবর্তীকে ভোট দিবেন। শিক্ষার নিয়ে দুর্নীতি, রেশনের নিয়ে দুর্নীতি, এই সবগুলো চিন্তা করবেন, তারপরে তৃণমূল বিজেপিকে ভোট দিবেন। আর সিপিএম তো আগে ছিল 34 বছর, ওরা কি করেছে, কার জন্য উন্নতি করেছে? আজকে আবার লোকের দুয়ারে ভোট খুঁজে খুঁজে ঘুরে বলছে। সেই সিপিএম পার্টিকেও বলছি যে উন্নতির জন্য, জঙ্গলমহলের বঞ্চনা, এইসবের জন্য ভোট দিতে হবে। ঠিক আছে, আজকে আর আমি আমার বক্তব্যটা দীর্ঘায়িত করছি না, আমি এইখানেই আমার বক্তব্যটা শেষ করছি। জোহার, জয় গরম, আদিবাসী কর্মী সমাজ জিন্দাবাদ, হরমিতান জিন্দাবাদ, আমার বাউরি সম্প্রদায়ের ভাই বোনেরা জিন্দাবাদ, নাপিত ভাইরা জিন্দাবাদ, কামার ভাইরা জিন্দাবাদ, তেলি ভাইরা জিন্দাবাদ, তাবলি ভাইরা জিন্দাবাদ। এই কথা বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই বাঁকুড়া লোকসভা কেন্দ্রের হরমিতান হিতমিতান সমর্থিত নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালীকে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের যুব নেতা, লড়াকু নেতা, জঙ্গলমহলের অন্যতম প্রতিবাদের মুখ মাননীয় সঞ্জয় কুমার মাহাতো মহাশয়। সঞ্জয় কুমার বাবুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, আজকে এই নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালির সমর্থনে আমাদের যা প্রচার চলছে পাড়ায় পাড়ায়, রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রতিটি পাড়ায়, তো আমরা শেষ লগ্নে পৌঁছে গেছি প্রচারের, আজকের প্রচারের। তো এই প্রচারটা যারা শুনছেন তাদেরকে বড় নমস্কার জোহার জানিয়ে আমি দু চার কথা আপনাদের সামনে তুলে ধরব। এটা রায়পুর বিধানসভা, এই রায়পুর বিধানসভার একটা ঐতিহ্য আছে যে সর্বপ্রথম এই রায়পুর থেকে কিন্তু আমাদের নির্দল বিধায়ক জয়লাভ করেছিল, আপনারা জানেন, জোড়া পাতা চিহ্নে। তো এই রায়পুর বাঁকুড়া জেলাকে রাজনৈতিকভাবে পথ দেখায়, তো সেই জন্যই আমরা নির্দল প্রার্থী সুরজিৎ সিং কুড়মালি, যার প্রতীক হচ্ছে বালতি। তো আমরা এই এমপি নির্বাচনে আমরা এই জঙ্গলমহল থেকে কেন প্রার্থীকে আমরা পাঠানোর চিন্তা ভাবনা নিয়েছি, তার মূল কারণেই হচ্ছে, দেখুন বাঁকুড়া জেলা উত্তর অংশে থেকেই সমস্ত এমপিরা নির্বাচিত হয় বা কলকাতার থেকে বহিরাগতদেরকে নির্বাচন করা হয়, কিন্তু ওই যতগুলো এমপি এখনো পর্যন্ত নির্বাচিত হয়েছে স্বাধীনতার পর থেকে, যদি আপনারা 51 সাল থেকেই ধরেন, তো আজ 73 বছর ধরে 17তম লোকসভা বের হয়ে গেছে, এটা 18তম লোকসভা নির্বাচন, সাধারণ নির্বাচন। তো আমাদের এই যে এমপি গুলা হয়, এই এমপি গুলা মানে কি কাজে লাগে আমরা বুঝতে পারিনি। এমপি এই পদটা খায় না মাথায় দেয়, আমাদের এই দক্ষিণ বাঁকুড়ার লোকরা সেটা বুঝতেই পারেনি। আপনারা দেখেছেন গত 10 বছরের যে এমপি গুলা, বিশেষ করে মুনমুন সেন, এই রায়পুরের পাওনা হচ্ছে এই লাইট পোস্টটা। মানে একটা এমপি একটা বিধানসভায় একটা লাইট পোস্ট দিয়েছে। আর গত 5 বছরের যে সুভাষ সরকার, উনি তো মানে শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, তো শিক্ষার জন্য আমাদের এই জঙ্গলমহলে কি করেছেন তার আপনারা নজির জানেন যে এই জঙ্গলমহলে উনি কোনো কিছুই করেন নাই। যদিও একটা কেন্দ্রীয় বিদ্যালয় হচ্ছিল, সেটা উনি বাঁকুড়ায় করেছেন। তো বাঁকুড়া বা উত্তর বাঁকুড়া উন্নয়ন হয়, কিন্তু আমাদের এই দক্ষিণ বাঁকুড়া আজও অনুন্নত থাকিয়ে গেছে। অথচ এই দক্ষিণ বাঁকুড়ার যে খনিজ পদার্থ, যে বালি, যে কাঠ, যে ইট, সেগুলোর ট্যাক্স নিয়ে কলকাতায় যে ফ্লাইওভার হয়, কিন্তু আমাদের এই জঙ্গলমহলের কোনো উন্নয়ন হয় নাই। তো এই জঙ্গলমহলকে উন্নত করতে গেলে আমাদের কিন্তু এই ভূমিপুত্র সুরজিৎ সিং কুড়মালিকে ভোট দিতে হবে। কেন না, ইনার দাদু গৌর সিং মাহাতো, যিনি এই রায়পুর স্কুলের জায়গা, যার জায়গার উপরে আছে আপনারা জানেন, সেই পরিবারের উনি সন্তান। অর্থাৎ এই রায়পুরকে শিক্ষা স্বাস্থ্যের উন্নয়নের জন্য যার পূর্বপুরুষ জমি দান করেছেন, সেই পরিবারের একজন লড়াকু নেতৃত্বকে আমরা পাইছি। তো আমি যে কথাটা বলতে চাইছি, দেখুন, এই যে আমরা রায়পুর অনেকদিন আগে কিন্তু রাজনীতি মুক্ত করার চেষ্টা করে নির্দল এমএলএ করেছিল। রাজনীতি মুক্ত কেন আমরা করতে চাইছি না, আমাদের যতগুলো রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলগুলা পরিচালিত হয় দিল্লি কলকাতার থেকে। সেটা বামপন্থী বলুন, ডানপন্থী বলুন, রামপন্থী বলুন, এইখানে যারা নির্বাচনে